সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা 5500 টাকা টুর্নামেন্টের সেমিফাইনালে, যেখানে কিনা টিম জব ব্রেকার ছাড়া বাকি আরো ভালো ভালো কিন্তু 10টা টিম ছিল। সো ওদের মাঝখানে আমরা কি 3 ম্যাচে কোয়ালিফাই করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। আর যেমনটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো, মাত্র 2 ম্যাচের পয়েন্ট দিয়ে কিন্তু আমরা কোয়ালিফাই করে ফেলছিলাম। আর 3 নাম্বার ম্যাচে কী হয়েছে সেটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। সো প্রথম ম্যাচ শুরু হতেই আমরা এখানে শিপইয়ার্ডে ফুল লুট করি আমাদের, বাট আমি শটগানের কোনো অ্যামও পাইনি, টিমমেটের কাছে ছিল না, আমার কাছেও একদম কম ছিল। দেন এখানে আমার লঞ্চ প্যাড লাগা যখন সামনের দিকে আসি, আমার টিমমেটরা বলতেছিল হঠাৎ করে ওদের সামনে নাকি এখানে প্লেয়ার আছে, আর ইফাত দেখে একটারে ডাউনও দিয়ে দিছে। দেন ওরা তাড়াতাড়ি করে কনফার্মও দেওয়া হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আমাদের সামনে ডাইনে পাথরে হচ্ছে দুইটা প্লেয়ার ছিল, ইফাত ওদের উপর রাশ করে ঢুকে যায়। তার সময় এটা আমার কাছে একটা এমন ছিল, আমি বলতেছিলাম, তাহলে আমি একটার মধ্যে একটাতে মারছি, দেখি ওটা ডাউন হয়ে যায়। বাকি আমার কাছে উজু ছিল, উজু দিয়া বাকি আরেকটার এখানে কোনো মতে ডাউন দেওয়া দিই, দেখতে পাচ্ছ ডাউন দিছি ঠিকই, কিন্তু আমার টিমমেটরা কিন্তু ক্লিয়ার দিয়ে দিছে ওদের টিমমেটরা, মানে এনিমি টিমমেটরা। দেন এখান থেকে আমি অ্যামো টেমো তাড়াতাড়ি করে তুলে নিই। আর ফাহিম ভাইয়ের সামনে নাকি আরেকটা প্লেয়ার ছিল। সো আমি এখানে একটা ইনহেলার টাইনার যখন ফাহিম ভাইয়ের দিকে দৌড়ে যাইতেছিলাম, দেখি যে ফাহিম ভাই ওরা ডাউন করে দিছে, হালকা ড্যামেজ ওরা দিয়ে দিছিলাম এনিমিটারে। সো এখানে এই ফাইটটা শেষ করার পর আমাদের কিন্তু টিমে মোটামুটি 4টা 5টার মতো কিল যোগ হয়ে যায়। দেন আমরা ভাবি যে এবার সামনের দিকে আগায়া যাদেরকে পাবো ওদেরকে মাইরে মাইরে পরে লাস্ট জনের যেভাবে হোক বুয়াটা নিতে হবে, এই নিয়তেই ছিলাম। তারপর আমরা বিমাশক্তির আর্সেনালটা খুলি, দেন আর্সেনাল খুললে আমরা পুরো ম্যাপ রোটেশন নিয়ে নিয়ে মিরে সাইডের দিকে চলে আসি। আর সামনেই আমাদের সাথে একটা স্কোয়াডের দেখা হয়ে যায়। তো ভিডিওতে আগে বাড়ার আগে গাইজ, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com-এ। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। এমনকি তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলি টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। এমনকি গাইজ তোমরা চাইলে সেখান থেকে ইউনিপিনের মাধ্যমে কম দামে ডায়মন্ড কিনে তারপর সেগুলো রিসেল বিজনেস করতে পারবা। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com-এ। এরপর আমরা মিলের এনিমিগুলোকে মেরে ওদের পজিশন নিতে চলে আসি। আর রিফাত একটা ডাউন দিয়ে দেয়, দেন পিছন দিক দিয়ে যায় আর একটা আমি দেখি মোগো ছিল, ওটার দুইটা শট দিয়ে ডাউন করে দিই। দেন তাড়াতাড়ি করে ওর এখানে আমি কনফার্ম করে দিই। আর ওদের এখানে 3টা প্লেয়ারই ছিল, আরেকটা প্লেয়ার হচ্ছে ডাকো, আমাদের স্নাইপার প্লেয়ারের শর্টেই ছিল। প্রথম আমরা দেখতেছিলাম না, পরেও বললো, পরে আমরা যখন যাইতে নেই একটু পর দেখি যে বেচারা ডাউন হয়ে গেছে, একটা এনিমির সাথে 1 ভার্সেস 1 নিতে পারে নাই। এরপর আমরা যখন যাইতেছিলাম এখানে আমি ভাবলাম যে ভাই ওরা দুইটা রাশ দিয়ে মারাই দিব, পরে দেখি যে ভাই এখানে আমাকে ফাহিম ভাই FGL দিয়ে এনিমি ডাউন করে দিছে। অ্যান্ড এনিমি একটু পর কনফার্ম হয়ে যায়। দেন আমাকে টিমমেটরা বাঁচা দিতে বলি, অ্যান্ড টিমমেটও বাইচা যায়। আর এখানে কিন্তু ভরপুর লুট আছে, আমি হালকা পাতলা লুটও করে নিই এখান থেকে। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু মোটামুটি 3টা কিল ম্যাচে আছে। তবে একটু পর দেখো এখানে একটা কি কাহিনী হয়। মিলের ফাইটটা শেষ করার পর আমরা নিচের দিকে যাওয়ার জন্য ইফাত এখানে কল দেয়। আর একটু পর ফাহিম ভাই ডাকুরে নিয়ে বলে যে ব্রিজের উপরে থাকতে, মানে আমরা দুজন এইদিকে চলে আসছি। আইজেল বলছে যে ভাই নিচের দিকে আসো, কিন্তু ওরা দুজন উপরে থাকবো, উপরে থেকে দেখি একটু পর কি করে।
আমি এখানে একটা স্নাইপার প্লেয়ারের কাছে ভরপুর দুইটা শট খেয়ে ডাউন হয়ে যায়, তবে আমার টিমের সাথে থাকার কারণে আবার কিন্তু এখানে বাঁচা দেয়। আর আমার টিমের দুজন দেখো এখনও কিন্তু ব্রিজের ওই সাইডে উপরেই আছে। আর এখানে সামনে কিন্তু একটা টিম ছিল, তিনটা প্লেয়ার ছিল, দেখো পরে তোমরা দেখতে পারবা। আমরা ওদেরকে ইজি নিয়ে দিতে পারতাম, আমরা এখানে ওদেরকে নেওয়ার জন্য আসছিলাম নিচে ওদের পজিশন নেওয়ার জন্য। এখানে দেখতেই তো পারলাম আমি আর রিফাত কি একটা মাইর খাইলাম, ওদিকের থেকেও খাইলাম এদিকের থেকেও খাইলাম। আর আমার টিমমেট দুজন এখানে দাঁড়া দাঁড়া যে কী করতেছে ওরা নিজেরাই জানে। ফাহিম ভাই এখানে নিচে কল দিয়া দিয়া ডাকুরে নিয়ে খেলাইতেছে, আর ওদিকে আমি আর হাইপার মানে আমি আর রিফাত যাই ওইখানে মারা টারা খাইয়াইলাম। যদি ইফাতের কল শুনে আমাদের পুরো টিমটা আমাদের সাথে আসতো তাহলে কিন্তু আমরা ওই যে আমরা যে এনিমিদের কাছ থেকে প্রথমে মাইর খেলাম ওদের পজিশনটা নিয়ে নিতে পারতাম ওদের সাথে ফাইট করে। আর একটু পর দেখো ডাক ওইখানে কী করে, মানে যেখানে আমরা মারা খাইছি ওইখানেও লঞ্চ প্যাড লাগায় তিনটার মাঝখানে একা চলে আসে। আর ফাহিম ভাই ওর সাথে সাথে পিছিয়ে পিছিয়ে চলে আসে। ডাকও তো এখানে কোনো মতে গাছের কভার এসে বাইচে যায়, বাট ফাহিম ভাই একটা ডাউন দেয়, নিজেও ডাউন হয়ে যায়। আর একটু পর ডাকও একটা ডাউন দেয়। এরকম করতে করতে শেষমেশ আমাদের আর এই ম্যাচে পজিশন নেওয়া হয় নাই। মানে এখানে যে প্লেয়ারগুলো এখন দেখতে পাচ্ছ ডাকুর সামনে, এই প্লেয়ারগুলোর মাইরে কিন্তু আমরা ওদের পজিশনটা নিতে পারতাম শুরুতেই। বাট আমার টিমের দুজন তারা নিজেদের কলে খেলবে, আইজিএলের কল শুনবে না, যার কারণে তারা আসে নাই। তো যাই হোক এরকম মাঝে মাঝেই হয়। আর এই ম্যাচে আমরা মেবি প্রথম ম্যাচে 3 নাম্বার হয়েছিলাম, টপ 3 করছিলাম। তো যাই হোক প্রথম ম্যাচে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে 10টার মতো কিল আছে অ্যান্ড 3 নাম্বার পজিশনের 8 পয়েন্ট মোট মিলে কিন্তু আমাদের এখানে প্রথম ম্যাচে 18 মতো পয়েন্ট আছে। বাকি দুই ম্যাচে মোটামুটি ভালো পয়েন্ট তুলতে পারলেই কিন্তু আমরা কোয়ালিফাই হয়ে যাব। সেকেন্ড ম্যাচে যাওয়ার পর আমরা বরাবর মতো এখানে ব্রাজিলিয়াতে ল্যান্ডিং করি, আর আমাদের মাথার উপর এখানে দুইটা প্লেয়ার ছিল, বাকি দুইটা সামনের দিকে নামছিল। দেন এখানে নাইমা আমি এখানে MP40 পেয়ে যাই, পাইয়া দেখতে পেলাম যে মানে গোপন সূত্রে জানতে পারলাম যে তিনতলায় নাকি একটা প্লেয়ার আছে। প্লেয়ারটারে যখনই মারতে যাই ও এখানে নিচের দিকে লাফ দিয়ে দেয়, তো আমি ওর পিছিয়ে পিছিয়ে লাফ দিয়ে দিই নিচে, কারণ এখানে মাত্র দুইটা প্লেয়ার ছিল। পরে দুই তলা থেকে একটা লাফ দিয়ে ওটা হেড দিয়ে ডাউন করে দিলাম। বাকি আর একটা মোকো ছিল, ওটারও আমি হালকা ড্যামেজ দিতেই ওটাও ডাউন হয়ে যায়। দেন তাড়াতাড়ি করে আমি দুইটা প্লেয়ারে এখানে কনফার্ম করে দিই। তারপর আমরা ব্রাজিলের নিচের সাইডে আসি, আর এখানে ছিল হচ্ছে তিনটার মতো প্লেয়ার। দেন একটার দেখি যে ইফাজ এখানে হেডশট দিয়ে ডাউন করে দিছে, বাকি দুইটাই ঘরের উপরে ছিল, দুইটা নাকি একটা ছিল, ওটারও কিন্তু এখানে এফজিল দিয়ে আমার টিমে ডাউন করে দেয়। আর একটা প্লেয়ার ছিল ফাহিম ভাইয়ের সামনে, ওইটারও ফাহিম ভাই 1 vs 1 নিয়ে নেয়, আর ওদের এখানে তিনটা প্লেয়ারে মরে যায়। তবে কিছুক্ষণ পর ব্রাজিলের এখান থেকে আরেকটা টিমের এন্ট্রি হয়ে যায়, মানে থার্ড পার্টি তো হবেই, আমাদের সাথে সারা জীবন হয়েই আছে। এখানে আরেকটা প্লেয়ার চলে আসে। দেন ভাবছিলাম এখানে মেবি দুইটা অথবা একটার মতো প্লেয়ার আছে, পরে জানতে পারলাম যে এখানে নাকি পুরো একটা টিম আছে। কিছুক্ষণ পর আমি রিফাত এই জ্বালাতে লাফ দিয়ে সামনে এসে এখানে দাঁড়াই, তবে একটু পরে রিফাত কোথায় জানি মাইটের খাওয়া যায়। দেন আমি এখানে ওয়াল মেরে ওর তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দিই। বাট এনিমির কাছে স্কিল বক্স ছিল, দুইটা স্কিল বক্স ছিল, একটু আগে একটা মারছে, এখন আরেকটা মারছে। আমি একটারে ডাউন দিয়েছিলাম ঠিকই, বাট আরেকটারে ভাই ডাউন দিতে পারি নাই, ওটারে ডাউন দিতে পারলে কিন্তু এখানে দুইটা কিল উঠে নিতে পারতাম। বাট আমার টিমমেটরা কোনো মতে একটু পরে আমাদেরকে রিকভার করে দেয়। তবে লাস্ট জোনের দিকে আস্তে আস্তে আমরা আবারও ফাইট টাইট করে দুজন টিমমেট লুজ করি, আর আমার সামনে কিন্তু একটা পুরো টিম, দুইটা টিমের ফাইট চলতেছিল, একটাও ডাউন হয়ে পড়েছিল না। আমি একটা ডাউন দিয়েছিলাম, ওর কিলটা এখানে উঠায় নিয়েছিলাম প্রায়, বাট ডাকুর কাছে স্কাইলারও নাই। আমি এখানে ওয়াল ফাটাইতেছি, ওয়ালও ফাটাইতে পারতেছি না, ওর টিমমেট চলে আসতেছে ভাই কেমনে দেখো।
ডাউনটা আমি উঠাইতেই পারলাম না। বাকি সবগুলো মোকো ছিল, ওগুলোর সবগুলোর অনেকটা অনেকটা করে ড্যামেজ দিয়েছিলাম, ডাউন হইতেছিল না। আর এখানে আমি একটা কিল উঠাতে পারি নাই। আর কিছুক্ষণ আমার টিমমেট বাইসে থাকলে হয়তো আরও দুইটা তিনটা কিল উঠাতে পারতাম, বাট ডাক ওখানে ডাউন হয়ে যায়। দেন ওই টিমের রাশ আসবো এটা ভাববে আমি নিচের দিকে এসে ভাবছিলাম পজিশন নিমু, বাট এখানে দেখো কি হয়, আমার নিচে আরেকটা প্লেয়ার বসেছিল চোরার মতো, ওই প্লেয়ারটা আমার এখানে মাইরা দেয়। আর এইখানে আমরা সেকেন্ড ম্যাচে মরে যাই। আর সেকেন্ড ম্যাচে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি 5টার মতো কিল ছিল মাত্র, আর 5 পজিশনে 6 পয়েন্ট ছিল, মোট মিলে আমাদের 11 পয়েন্টের মতো ছিল সেকেন্ড ম্যাচে। এরপর থার্ড ম্যাচ স্টার্ট হওয়ার পর আমরা নামে যাইতেছিলাম আমাদের ল্যান্ডিং পয়েন্ট শ্রাইনে, বাট এখানে আমাদের সাথে দেখতে পেলাম যে দুইটা প্লেয়ার আছে। তোমরা এখানে দেখো গাইস, দুইটা প্লেয়ারই কিন্তু দেখতেছি, ঠিক আছে। আর আমরা এখানে জানতাম না এটা নাকি জেবিরও ড্রপ পয়েন্ট। তো জেবিরা আমাদের সাথে এখানে নামতেছিল, বাট আমরা এখানে দেখতেছিলাম যেহেতু দুইটা প্লেয়ার, ভাবছি যে ভাই দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ারে আরামসে নিয়ে নিব। আর হোল টাইম ভাই পুরোটা টাইম স্ক্যানারে দুইটা প্লেয়ারই দেখাইতেছিল, আর এখানে দুইটা প্লেয়ারই ছিল। কিন্তু একটু পর দেখে কি হয়, এখানে আমার গায়ে একটা হুমার চলে আসে। আমি এখানে শর্ট রেঞ্জের একটা গান খুঁজতেছিলাম, পরে দেখলাম যে ভাই এখানে একটা শর্ট রেঞ্জের গান আছে। শর্ট রেঞ্জের গানটা নিয়ে আমি আর ইফাত সামনের দিকে আগাইতেছিলাম। আর এনিমিগুলো কই জানি চুপচাপ বসা ছিল ভাই, এমন হোল্ড দিতেছিল, চুপচাপ বয়া ছিল, মানে ওদের একটা প্ল্যান ছিল ভাই, দেখা আমাদের সাথে কি একটা কাহিনী করে মানে জেবিরা। আমরা এখানে চুপচাপ ঘুরে ঘুরে দেখতেছিলাম যে প্লেয়ারগুলো কই বসে আছে। আমরা জানতাম প্লেয়ারগুলো ভিতরে বসে থাকবো, তো আমরা এখানে আরামসে ফাইট নিতেছিলাম, কারণ আমাদের যে ব্যাকআপ প্লেয়ার ছিল ও হচ্ছে গিয়ে আরামসে ছিল, বাট ও এখানে কোনো কলও দেয় নাই যে ওর সামনে প্লেয়ার ছিল। এখানে আসতেই সবগুলো স্কিল ব্লক খাইছি, আমি সবগুলো নেমে একটা একটা করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। ডাকু ডাউন হয়ে আগেই পড়ে আছে, পিছন দিক দিয়ে দেখেছি আরেকটা চলে আসছে, আর দিক দিয়ে আমাকে ব্যাকআপ প্লেয়ারও শেষ। এখানে নিচে কিন্তু দুইটা প্লেয়ারই দেখছিলাম। এখন দেখো ভাই পুরাটা টিম, ঠিক আছে, এখন দেখো পুরো টিমই এখানে, মানে সে ভাই সে এই কারণেই ওরা হয়তো এত ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ার বা এত পুরনো প্লেয়ার বলে ওদের মাথায় এরকম একটা জিনিস খাটছে, অ্যান্ড ওরা আমাদেরকে মানে এরকমভাবে মারছে, মানে দেখতেই তো পারলে কীভাবে মরলাম আমরা। আমাদের ব্যাকআপ প্লেয়ার যদি বাইসা থাকতো তাহলে কিন্তু এই ম্যাচটাতে আমরা এরকম আর্লি এলিমিনেট হইতাম না, বাট ব্যাকআপ প্লেয়ার ওখানে ময়রা টয়রা শেষ, কোনো কলও নাই। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তো আমি তো ভুলে গেছি ভাই, আমরা যে কোয়ালিফাই করছি সেটা তোমাদেরকে দেখাইতে ভুলে গেছি, দাঁড়াও গাইজ। সো গাইজ তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ, মানে থার্ড ম্যাচে আর্লি এলিমিনেট খায়ও আমরা কিন্তু এখানে 6 নম্বরে কোয়ালিফাই করে ফেলি 31 পয়েন্ট নিয়ে। আর কিছু পয়েন্ট হয়, আমরা তো ভাবছিলাম যে ভাই মনে হয় না আমরা কোয়ালিফাই করতে পারবো, বাট আর কিছু পয়েন্ট থাকলে হয়তো বা শুরুতে আমরা একটু সিকিউরিটি থাকতাম, বাট এখন ভাই কোয়ালিফাই হয়ে গেছি তো হয়ে গেছি, ভাগ্য বলো আর যাই বলো। তো ফাইনালে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু জেবিরা আছে, আরও ভালো ভালো টিমরা আছে, সবগুলারে মাইরা ভাই ভুইয়া নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।